এখন আমাকে বললো যে আধার কার্ড না থাকলে ফর্ম দিবে না। এখন এখন তো মোটা হয়ে গেছে রোদ, দেখ কি মোটা। বন্ধুরা আমাদের ফর্ম টর্ম সব নেওয়া হচ্ছে, হয়ে গেল। তো চলো বাড়ি যাই। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর দুটো। তো দেখতে পাচ্ছেন এখন দুপুর দুটো বাজে। তো আমি স্নান টান করে পুজো দিয়ে দিলাম এবং এখন আমি খেতে বসবো, কারণ এখন হচ্ছে আমরা যাবো যুবসাথীর ফর্ম আনতে। তো দেখবো যে কতটা ভিড় এসছে এবং মানে কতক্ষণ হচ্ছে মানে খোলা থাকবে। তো তাড়াতাড়ি হচ্ছে ভাতটা খেয়ে নিই। তো এখানে দেখুন যে রতি চলে এসছে এখন নিজের শ্বশুর বাড়ি থেকে ফর্ম নেওয়ার জন্য, তাই তো? রতিকে দেখো তো, তোর কি ভাত খাওয়া হয়ে গেছে? মুখে বললা কি জিজ্ঞেস করছে?
হ্যাঁ, মাংস দিয়ে,
কি কে এতে কি ভাত খেয়েছো?
মাংস দিয়ে ভাত খেয়েছো? রতি ঝোল ভাত, চিকেন।
কি ঝোল? ভগবান, হ্যাঁ ঝোল ভাত খেয়েছে। তো হচ্ছে এখন মানে আমি ভাতটা খেয়ে নিই, তারপর হচ্ছে যাবো দেখি মানে কতটা ভিড় আছে না আছে, তাড়াতাড়ি করে খেয়ে নিই। তো বন্ধুরা যাওয়ার জন্য তো এখন আমি রেডি হয়ে গেলাম, ভাতটা সব খাওয়া হয়ে গেল। তো এখানে দেখুন যে এখন রেডি হয়নি। এ রেডি হলি? সোয়েটার পরবি না তো?
আর রেশন কার্ডটা দে তো
রেশন কার্ড নিয়ে করবি?
দেখি কতটা দোকান জিজ্ঞাসা করবো।
দেখে রেশন কার্ডটা নিয়ে চল। আর দেখুন নিজের ফোনে নিজের শুধু ভিডিও দেখ, কঠিন ডেপসি।
হ্যাঁ এদিকে
হ্যাঁ কি করছিস তুই এটা? আবার এ দেখো কোলাকুচি করছি। আড়াইটা বেজে গেল, সে দুটোর সময় বলছিলাম ভাত খেতে, এখন আড়াইটা বেজে গেল, আধ ঘন্টা হয়ে গেল আমাদের ভাত খেতে খেতে। তাহলে ভাবুন তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাবে, পাঁচটার সময় বন্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি করো।
শোন না,
তো রাখো ওইখানে,
দেখ তো
গানটা অফ কর, কপিরাইট চলে আসবে এখানে।
আমার ভোটার কার্ডের দেখা টাইম ডেটটা ঠিক আছে নাকি?
হ্যাঁ খেয়ে উঠলি, এবার হাঁটা চলা কর একটু।
ফেলা করবো তো তোরা শর্ট, আমি তোরা শর্ট, আমি তো হাঁটা চলাটা করবো, তো ঘরেই তো হাঁটা চলা করবো।
তো তুই ঘরে হাঁটা চলা করবি ছাদ থাকতে কঠিন, মানে এত ছোট ঘর, ঘরের মধ্যে হাঁটা চলা দুপা করে হাঁটবে, বলবে এটা হয়ে গেল এক্সারসাইজ।
দু তিনশো করে, হ্যাঁ তো তিনশো করে ছাদে যেতে মানা করেছে।
তো বারান্দায় হাঁটো যাও।
বারান্দাটা তো দেখছে না সবাই পাচ্ছে আর গ্যাস পাচ্ছে,
হ্যাঁ চুপ চুপ একদম।
খেতে সবারই কাজ নেই তো, লোকের দুয়ারের সামনে যে পাচ্ছে আর
হ্যাঁ নিজের হলে ভালো, অন্য হলে খারাপ।
হ্যাঁ তো নিজে বলে করে নিজে একা করে লোকের মতন রাস্তা মধ্যে লোক কম দোষ নাই,
এই চুপ, হারাবি না তো না। দেখ তো
যেরকম জিজ্ঞেস করবি ওরকমই বলবো।
দেখ বেড়াচ্ছি, ঘর ঘর ভালো করে গুছিয়ে রাখবি, ঠিক আছে?
এখন হাঁটা চলা করে ঘুমাবো ভাই, কোনো পরিষ্কার পারবো না করতে।
যাতে এসে যেন না দেখি নোংরা দেয়, যাতে ঘরটা যে পরিষ্কার দেখি। বেশ করে যাবো পাট করে ঘুমিয়ে যাবে। বলছে কি এখন হাঁটবে, কিন্তু যাবো পাট করে ঘুমিয়ে যাবে।
আমি অত বা তোদের মতন আলসি।
বাবা রে আলসিরা, যা যা।
এখন দেখেন আড়াইটা বাজছে, এবার তিনটে অবধি আমি হাঁটবো, তিনটের সময় ঘুমাবো, চারটের সময় উঠবো, তখন যে কোনো কাজ করবো।
হ্যাঁ কাজগুলো করে রাখবি।
কেন ঘুমাতে হবে আমাকে, ডেলি দু ঘন্টা করে ঘুমাতে হবে।
এই তাই চলো না রে। তো দেখো বন্ধুরা ফুচকা চলে এসছে আবার, আর পালাবে দেখ। আর যাবো ছাদে যাবো, দেখ দেখ।
তো কেমন আছে তুই? গুড্ডি গুড্ডি উড়াস না? গুড্ডি উড়াবি না?
ঘুরি ঘুরে কিছু হবে কি? কোথা থেকে ঘুরি
ও আবার এই ফুচকা এখন মানে ম্যাচিওর হয়ে গেছে, তাই না? মানে আগে গুড্ডি উড়ানোর জন্য ভোরবেলা উঠে যেত, দৌড়ে দৌড়ে যেত মাঠের মধ্যে গুড্ডি উড়ানোর জন্য। এখন দেখো বাপরে, এখন ফোন পেয়ে যায় বলছে গুড্ডিকে উড়িয়ে ভালো, আবার রে।
বাড়ি ঘরে গেছে উড়াতে পারবো না।
মানে আগে গুড্ডির জন্য স্কুল যেত না, স্কুল ফিস্কুল ছেড়ে দিয়েছে গুড্ডির জন্য। আর এখন দেখো বাপরে বলছে গুড্ডিকে উড়ায়, তাই তো কঠিন। তো মানে আমিও গুড্ডি উড়াইনি, সে লকডাউনের সময় যা লাস্ট উড়েছিলাম। এখন তো মানে পাঁচ বছর হয়ে গেলো আমি নিজেই গুড্ডি উড়াইনি।
উড়াবে কি করে বন্ধুরা দেখুন আপনি চারদিকে ফিরাবে।
আর আমি যে ছাদ দিয়ে উড়াতাম, কিন্তু এখন দেখুন যে আমরা সব থেকে নিচে পড়ে গেছি, আর চারিপাশে দেখুন ঘর, আর গুড্ডি দেখুন আকাশে একটা গুড্ডি উড়ছে এখন। তো যাই এখন তাড়াতাড়ি করে দেখি কতটা ভিড় আছে। এখন ফর্ম আনতে যাচ্ছি আমরা।
কালো হয়ে গেছি।
বিয়ের পর কি অবস্থা,
এখানে বলবে কি এখানে বলবে কি রোদের মধ্যে যাবো না, কালো হয়ে যাবে।
এখন তো মোটা হয়ে গেছে রোদ, দেখ কি মোটা, আর ও তো পুরো শুকিয়ে গেছে, কি অবস্থা।
সব পেকে গেছে বল।
তো এদের মানে শখ ছিল স্ট্রেস চুল করার, এখন এখন মানে টাকা পাবে যুব সাথী, তো ওটা দিয়ে করবে দেখো। চলো চলো, এই কাজটা করে রাখবি।
আমি এখন হাঁটবো দেখুন,
হ্যাঁ তো তো চলো তাড়াতাড়ি করে,
যদি ওই ছোট ছোট ফুল পাস না নিয়ে আসিস তো।
আমি নিজেই কুল করতে পারছি না তখন থেকে বিরক্ত।
আরে পেয়ারা দোকান দেখবি ফুল মাখানে যদি
এখন আমরা যাচ্ছি, তো দেখি যে কতটা ভিড় আছে না আছে, এবং দেরি হয়ে গেল, পৌনে তিনটে বাজতে লাগলো। দেখি যাই, আমাদের এখান থেকে সামনে আছে মানে পৌরসভা অফিসটা, দেখি তাড়াতাড়ি করে যেতে হবে টোটো করে। তো বন্ধুরা চলে এসেছে এখন আমরা পৌরসভা অফিসের মধ্যে, আর কত যে ভিড় এবং কত ক্যাম্প বসেছে, তোরা চলো তোমাদের কাছে দেখাচ্ছি, চলো আসো আসো। আর কত রোদ পড়েছে এখানে, তো দেখো কতটা ভিড় দেখতে পাচ্ছ এদিকে। তো দেখো যে কতটা ক্যাম্প বসেছে এখানে, এবং সবাইকে এক বোতল করে জল দিচ্ছে ফ্রিতে। তো এবারে এত রোদ পড়েছে না সবাই, এই জন্য। চল বন্ধুরা, আধার কার্ড আনতে হচ্ছে, আমি ভুলে গেছিলাম, তো সেই জন্য হচ্ছে এখন আমাকে বললো যে আধার কার্ড না থাকলে ফর্ম দিবে না। তো এখন হচ্ছে আমি প্রিন্ট আউট হচ্ছে করে আনলাম, তো দেখি এবার দেয় কিনা ফর্মটা, তো যাই দেখি তাড়াতাড়ি করে, টাইম হয়ে গেছে।
শুধু বলবো আপনি ফর্মটা ফিল আপ করে ওদিকে জমা দিন, এদিকে হয়ে গেছে।
হুম চল তাহলে বাড়ি। তো বন্ধুরা আমাদের ফর্ম টর্ম সব নেওয়া হচ্ছে, হয়ে গেল। তো চলো বাড়ি যাই এবার, সেটাকে ফর্ম ফিল আপ করে তো এটা কালকে এসে জমা দিয়ে দেবো আমরা। এ হলো তো।
ফর্ম ফিল আপ করতে ওদিকে জমা দিতে বললো।
তো চলো বাড়িতে গিয়ে ফর্মটা ভালো করে ফিল আপ করে দেবো, তো কালকে এসে জমা করে দেবো ফর্মটা। তো একটাই দিয়েছে, বললো একজনের একটাই হবে, যেটা মানে ভুল যদি হয়ে গেলে আমাকে আবার প্রিন্ট আউট করে বার করতে হবে, বুঝতে পারলেন তো? তো চলো তো কত ভিড় দেখতে পাচ্ছেন মনে হয় লাল দিঘির ধারের মধ্যে। তো এখানে মানে কুল পাওয়া যাচ্ছিলো। তো এখান থেকে হচ্ছে যে বন্ধুরা আমরা কুল মাখানি হচ্ছে কিনে এলাম। তো এখন যাবো কেটে কেটে বাড়ি যাবো, এবং সোনিয়া হচ্ছে নিতে বলেছিল, তো এখান থেকে সোনিয়াকে দিয়ে দেবো, কারণ আমি তো বেশি খাবো না সেই জন্য। আর এখানে দেখুন কুল খেয়ে কাশি লেগে গেল। তো এখন যাবো হচ্ছে আমরা একটু সাইবার ক্যাফে যাবো, একটু মানে কিছু কাজ আছে সেগুলোই করতে হবে। তো যাই দেখি খোলা আছে নাকি দোকানটা। তো চলো। তো দেখো কুলটা, দেখো মাখানি কুল, দেখে খুব লোভ লাগছে। তো বন্ধুরা বাড়ি যাওয়ার পথে হচ্ছে নার্সারি দিয়ে যাচ্ছিলাম, তো এখানে হচ্ছে মানে কয়েকটা গাছ ভালো লাগলো, তো সেগুলো হচ্ছে নিলাম। তো চলো যাই দেখি বাড়ি এবার। এখানে দেখুন যে কত সুন্দর সুন্দর গাছ আছে দেখতে পাচ্ছেন দেখেন। আর যত ফুলের সিজন ছিল সব তো মানে ফেভারিট অবধি ছিল, এখন তো আর হবে না। তো গরমকালে যেটা হয় সূর্যমুখী, তো সেটাই চারা নিলাম। এখানে দেখুন কত হনুমান বসে আছে, দেখো ওইদিকে দেখুন যে কত হনুমান। চল চল চল, দেখে ভয় লাগছে যদি নিয়ে নেয় ভাই সাহেব। বাচ্চা সমেত দেখুন হনুমানটা দৌড়াচ্ছে কীভাবে, বাইকের মধ্যে দেখুন বসে আছে কীভাবে। একটা হনুমান কই দিকটা এলো, ওই তো একটা হনুমান দেখুন ঢুকে গেছে দোকানে, আটা নিয়ে পালাচ্ছে। কি বাবা সামনে বসে আছে, সামনে বসে আছিল হনুমানটা, মানে ভয় লেগেছে দেখে। তো যাই বাড়িটা যাই, তো গাছটা লাগাতে হবে এখন। তো দেখো তোমার ভিডিওটা। বন্ধুরা চলে এসছে এখন আমি বাড়ি। তো এখন দেখুন যে আমি একাই চলে আসলাম, কারণ রতি এখন মানে গেল একটু ওদিকটা করে গেল, কি কাজ আছে বলে। আর এখানে দেখুন যে স্নান টান না করে চলে আসে জ্বালাতে একটা বড়দের সাথে কথাবার্তা দেখো কি আমি বলছে, মানে আমাকে কি দেখায়।
একটা দিব না,
এই একটু গেটটা খুলতে দেখি, দেখতে পারো না কথা একদম কাজের নাই, আমি জানি কাজের নাই বাবা রে।
পারবো না। তোর মতো তো আমি চল।
তো এখানে মানে কি গাছগুলো কটা কিনলাম বুঝতে পারলেন তো? তো মানে সূর্যমুখী গাছ আছে এখানে, চারাগুলো তো লাগাবো কালকে এটা আমি, তখন তোমাকে দেখাবো, ঠিক আছে? তো একটু মানে রেস্ট করবো, মানে সেটা খুবই ক্লান্ত লাগছে, টায়ার্ড হয়ে গেছি খুবই। তো রেখে দিয়ে গেলো গাছগুলো। দেখুন বন্ধুরা বলেছিলাম না যে এসে মানে আসলে যখন দেখুন যে সাড়ে চারটে বাজে এখন ঘুমিয়ে আছে, কি বললো তখন মানে সাড়ে চারটের সময় এসে বললো সব পুরো কাজ টাজ করবে সাড়ে চারটের সময় উঠে। তো এখন সাড়ে চারটে বাজে, এখন দেখুন ঘুমিয়ে আছে এখানে এসে। তো আমি একটু মানে ঘুমাই, মানে খুবই ভালো লাগছে না আমাকেও একটু ঘুমাই। তো আবার দেখা হচ্ছে পরে, ঠিক আছে? তো এখনকার জন্য এতটাই, আবার দেখা হবে পরে ভিডিওর সাথে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?